পূর্বশত্রুতার জের ধরে আলমগীর নামে এক ব্যক্তিকে অপহরণ করে মুক্তিপণের দাবি করার ঘটনায় মঙ্গলবার সুরাইয়া ও রানী খাতুন নামে দুই নারীকে আটক করেছে শ্যামনগর থানা পুলিশ। সাতক্ষীরা'র শ্যামনগর উপজেলার ১২ নম্বর গাবুরা ইউনিয়নে ঘটে এ ঘটনা। এর আগে সোমবার রাতে অপহরণ হওয়া আলমগীরকে উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির মোল্লা।
গত ২ তারিখে রাত অনুমান ৯:৩০ ঘটিকার সময় মুন্সিগঞ্জ এর গ্যারেজ বাজার হইতে ভিকটিম আলমগীর সাহেবকে অপহরণ করিয়া এবং তাকে চেতনানাশক ঔষধ দিয়ে অপহরণ করিয়া নিয়ে যায়। পরবর্তীতে তাকে মারধর সহ তাকে চাঁদা দাবি করে এবং চাঁদার টাকা কিছু নেয় এবং তার সাদা স্টাম্পে স্বাক্ষর এবং সাদা কাগজে স্বাক্ষর নেয়। পরবর্তীতে গতকালকে থানায় তার বাদী ভিকটিমের আত্মীয় অভিযোগ জানালে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করি, দুজন আসামিকে গ্রেপ্তার করি এবং ভিকটিমকে উদ্ধার করি এবং চারজন পলাতক আসামি আছে। এই পলাতক আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।